নমস্কার, আজ একটা মজার ঘটনা বলবো। আমি বলেছিলাম যে গুরুতর গুরুগম্ভীর বিষয়ে মাঝে মাঝে আমি একটু মজার মজার আমার সাংবাদিকতার যে অভিজ্ঞতা আছে সেগুলো একটু বলবো, যা কিন্তু আবার সে আমি বলে দিচ্ছি আপনাকে একটা ইস্যু এবং তার সঙ্গে নির্বাচনেরও একটা যোগসূত্র আছে পরোক্ষভাবে। তো আমি যখন আমি যে খবরের কাগজে কাজ করতাম, তো আমাদের প্রথমে জয়েন করে আমাদের ট্রেনি জার্নালিস্ট হিসেবে ডেস্কে যেত, নিউজ ডেস্কে। নিউজ ডেস্কে মানে যারা ওই পাতায় হেডিং করেন, পাতাটা সাজান এবং যাদের জন্য এই পাতাটা মানুষের কাছে গ্রহণযোগ্য হয়, মানুষ দেখে আকর্ষিত হয় কাগজের পাতা দেখে, সেটা হচ্ছে নিউজ ডেস্কে আমাদের সবার লেখা কারেকশন করা, তার হেডিং করা। তো নিউজ ডেস্কে থেকে কারা এই সাব এডিটার যারা কাজ করে নিউজ ডেস্কে, তাদেরকে সাব এডিটার বলে। সাব এডিটার থেকে কারা রিপোর্টার হবে সেটা একটা টেস্টিং হয়। তো আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল এই সাব এডিটিংয়ের বসে বসে কাজ ভালো লাগতো না, তো আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল তো আমি একটু মানে রিপোর্টিংয়ের দিকে যাব। তো সেটা মাঝে মাঝে আমি আমাদের নিউজ এডিটারকে বলতামও যদি আমাকে একটু কাজের সুযোগ দেন। তো সেই একটা সুযোগ আমার কাছে একবার চলে এলো, সেইটা কিন্তু একটা আমাদের রাজ্যে একটা বিশাল একটা আন্দোলনের কিন্তু একটা সূত্রপাত আর কি। সেইটা আমি ঘটনাটা বললে আপনারা বুঝতে পারবেন। তো আমাকে একদিন আমাদের নিউজ এডিটার ডেকে বললেন যে তুমি একটু চিফ রিপোর্টারের সঙ্গে কথা বলো। তখন বিধান সিংহ আমাদের চিফ রিপোর্টার ছিলেন, প্রবাদ প্রতিম লোক। তো বললেন, তুমি একটু বিধানবাবুর সঙ্গে কথা বলো, একটা ভালো অ্যাসাইনমেন্ট আছে, তো একজন নতুন কাউকে দিয়ে করাতে চাই, আমি তোমার নাম বলেছি, তোমার দেখেছি উৎসাহ আছে তাই। তো আমি বিধানদাকে খুব ভয় লাগতো আমার দেখে, কারণ যেরমভাবে কথা বলতেন, সারাদিন এক জায়গায় বসে থাকতেন, লোকের সঙ্গে খিচিরমিচির করতেন, আমি দেখেছি। তো আমি লোককে ভয়ই পেতাম। আমি গিয়ে বললাম, তো আমাকে বললেন, কি বাবু দৌড়তে ফৌড়তে পারো তো, সাহস টাহস আছে তো? আমি বললাম যে কখনো তো পরখ করিনি, তো এবার খেলাধুলা তো করেছি, দৌড়তে না, খেলাধুলা দৌড়ানো এক ব্যাপার, আর এটা অন্য দৌড়ানো। আমি বলছি ঠিক আছে, যখন এসছি, আমাকে বিজয়দা বলেছেন আপনার সঙ্গে, বিজয়দা মানে আমাদের নিউজ এডিটার, আপনার সঙ্গে কথা বলতে। তো বলছেন শোনো, তোমার সকালবেলা তোমার বাড়ির অ্যাড্রেসটা আমাকে দিয়ে যাও, সকালবেলা তোমার বাড়িতে একটা গাড়ি চলে যাবে, তুমি একটা জায়গায় যাবে নদিয়া জেলার, সেই জায়গাটায় গিয়ে একটা নতুন কিছু পাবে। আমাকে বলেনি আমি কী করতে যাব, যে দেখবে ওখানে অনেক পুকুর বিল টিল আছে, ওখানে যাবে, যারা মাছ টাছ ধরে তাদের সঙ্গে কথা বলবে, ধরে কী রকম তুমি করতে পারো স্টোরি, তোমার কেমন উৎসাহ আছে, তুমি কয়টা খবর চিনতে পারো কি না, বুঝতে পারো কি না, সেটা তোমায় করতে হবে। তো আমি সত্যি কথা বলতে কি যে তখন আমি পশ্চিমবঙ্গে কলকাতা ছাড়া এবং আশপাশের কিছু এলাকা ছাড়া, আমার পিসির বাড়ি ছিল হাবড়া অশোকনগর, আমার এক মাসির বাড়ি ইছাপুর, এক মাসির বাড়ি বেলঘরিয়া, এইসব ছোটোখাটো জায়গা ছাড়া মোটামুটি আমি গ্রাম বাংলার সেরকম কিছু আমি চিনতাম না। তো আমাকে একটা গাড়ি এলো পরদিন ভোরে, তো আমি সেখানে চাপলাম, আমার সঙ্গে ভাবলাম, প্রথমে ভেবেছিলাম কোনো ফটোগ্রাফার থাকবে, যে রিপোর্টারদের সঙ্গে ফটোগ্রাফার থাকে, কিন্তু তখন নেই, আমাকে একা একাই সব করতে হবে। আমাকে যে ড্রাইভারের কাছ থেকে শুনলাম যে আমাকে যেতে হবে যে জাস্ট নদিয়া এবং এই 24 পরগনা, উত্তর 24 পরগনার বর্ডার, সেটা হচ্ছে হরিণঘাটা বলে একটা জায়গা, সেখানে কাষ্টডাঙ্গা বলে একটা ব্লক আছে, সেই কাষ্টডাঙ্গা ব্লকে ভোমরা বলে একটা জায়গা আছে। বাবা, নামটা শুনেই তো আমি চমকে গেলাম, ভোমরায় সেখানে কী করতে যাব? সে বলছে আমিও সেই ড্রাইভার বলছে আমিও কোনো দিন যাইনি, আমাকে তো জিজ্ঞেস করতে করতে যেতে হবে। ঠিক আছে, আমরা ভোরবেলা প্রায় 6টা নাগাদ বেরিয়ে পড়লাম। আমার জীবনের প্রথম মানে অ্যাসাইনমেন্ট, সেখানে আমি বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। আমরা সেখান দিয়ে যাচ্ছি, গিয়ে সেই আমি তখন কিছু চিনি না, প্রথমে একটা জায়গায় এলাম, বুঝলাম এটা হচ্ছে দমদম এয়ারপোর্ট পেরিয়ে এই জায়গাটার নাম বারাসাত। সেখান থেকে একটা জায়গায় এলাম, সেই জায়গাটার নাম হচ্ছে জাগুলি। সেই জাগুলি দিয়ে গাড়ি ডান দিকে ঢুকে গেল, ঢুকে তারপরে এঁকে বেঁকে আমরা প্রায় তখন প্রায় 2টো 2:30 বাজে। আমরা সেই, কারণ তখন আমরা কেউই জানতাম না জায়গাটা, অলি গলি লোককে জিজ্ঞেস করতে একজনে একদিকে বলে অন্যদিকে চলে যাই, কেউ কল্যাণীর দিকে পাঠিয়ে দিল, আবার ঘুরে চলে এলাম। এসে করতে করতে আমাদের 2টো 2:30 বেজে গেল। আমরা সেই ভোমরা বলে জায়গাটা গেলাম, একটা পুরো বাড়ি, তার সামনে পুকুর, তখন তো আর মৎস্যজীবীর চিহ্ন মাত্র নেই, কারণ সেই দুপুরবেলা সেই ঠাটা পড়া গরমে কে মাছ ধরবে। তো যাই হোক, আমি জিজ্ঞেস টিজ্ঞেস করে যে মৎস্যজীবীদের অনেককে মানে এ করলাম, করে বললাম যে আপনারা কি এখানে মাছ টাছ ধরেন? বললো হ্যাঁ। আমি বললাম যে মাছের অনেক কীভাবে ধরেন? বললো আমরা এখানে একটা সমবায় সমিতি করেছি, সব মৎস্যজীবীরা আগে আগে আলাদা আলাদা পুকুরে চাষ করতাম, তার ফলে আমাদের মধ্যে মারামারি লেগেই থাকতো, সেই ভেড়ি লুট হয়ে যেত, বিল লুট হয়ে যেত, মাছ লুট হয়ে যেত। সেইখান থেকে আমরা একটা সমবায় সমিতি করেছি, আমরা সবাই মিলে এই পুকুরের মাছগুলোকে আমরা চাষ করছি এবং আমরাই সবাই মিলে সেগুলো ধরে তারপরে আমরা নিজেদের মতো করে বিক্রি করছি। যে টাকাটা আমাদের জমা পড়ছে ব্যাংকে রাখছি, তার থেকে আমাদের ভরণ পোষণের টাকা হয়ে গিয়েও একটা এক্সট্রা টাকা এখন আমাদের থাকছে। আমরা অনেকটাই এখন নিজেদের মধ্যে স্বাবলম্বী, ওই ঝগড়াঝাটি, মারামারি, মাছ চুরি, ভেড়ি চুরি এইসব কিছু নেই, কারো দাদাগিরি এসব কিছু নেই, খুব ভালো চলছে। তো আমি মনে মনে ভাবলাম তাহলে আমি তো সমবায় সমিতি সম্পর্কে আগে আমার কোনো আইডিয়া ছিল না, আমি ভাবলাম তাহলে নিশ্চয়ই এই সমবায় সমিতিটা নিশ্চয়ই স্টোরি হবে। ঠিক আছে, আমি ভালো করে কী করে ওদের এই সমবায় সমিতি তৈরি হলো, তাতে কজন প্রথমে লোক ছিল, আগে কেউ আসছিল না, কদিন পর থেকে লোক আসা শুরু হলো, সমবায় সমিতি আগে এদের কত মাসে মাইনে পেত, এখন কেমন মাইনে পায়, আর্থসামাজিক অবস্থা কতটা ভালো হয়েছে আগের থেকে, সেইগুলো মোটামুটি জেনে তারপরে বললো আমাদের এখানে একটা ভালো দেখার জায়গা আছে, চলুন, একটা ভাঙা মন্দির, পুরনো দিনের মন্দির। আমি ভাবলাম দেখি যদি এটাও যদি স্টোরি হয়, যত কিছু পারি আমি নিয়ে যাই মাল মশলা, তারপরে তো চিফ রিপোর্টার ঠিক করবেন যে কী স্টোরি হবে না হবে। তো আমি মোটামুটি ওখান থেকে আমার বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যে 7:30, 7টা 7:30 হয়ে গেছে। তখন আমরা দুপুরে কিন্তু আমি আর আমার চালক চা বিস্কুট ফিস্কুট এসব খেয়েছি, ওখানে আমাদের ওরা মিষ্টি খাওয়ালো। তারপরে সারাদিন আমার কিছু খাওয়া হয়নি। তো আমরা সেই অন্ধকার ঘুটঘুটে অন্ধকার আমরা কলকাতার পথে বেরোলাম। আমার চালক তো আসার সময় এতক্ষণ লেগেছে, ও তো কিছু চেনে না, আমরা তো এদিক ওদিক লোককে, আর সেই সন্ধ্যা হয়ে গেছে, কোথায় কি টিম টিম করে কোথায় আলো জ্বলছে, দরজা জানলা বন্ধ সব বাড়ির। আমরা এসে একটা জায়গায় প্রায় ঘন্টা দেড়েক ঘুরতে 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 একটা জায়গায় এলাম। সেই জায়গাটার নাম দেখলাম লেখা আছে ছোট্ট করে সিমহাট। সেখানে একটা চায়ের দোকান, সে বন্ধ করে সে ভদ্রলোক বাড়ি যাবেন। তো ওনাকে জিজ্ঞেস করলাম, দা যে আমরা এরকম পথ হারিয়ে ফেলেছি, কোথায় যাবো? বললো আপনারা এই সামনে দিয়ে চলে যান, সামনে হচ্ছে বড় জাগুলি, বড় জাগুলি থেকে আপনি সোজা চলে যাবেন একদম দক্ষিণের দিকে, সোজা গিয়ে কলকাতা পড়ে যাবে। তো বড় জাগুলি এসে আমার ড্রাইভার হাঁপ ছেড়ে বাঁচলো, বললো হ্যাঁ এইটা আমি তো জানি, এই রাস্তা আমি জানি, এটা জাতীয় সড়ক 34 নম্বর, এটা দিয়ে আমি সোজা কলকাতা চলে যেতে পারবো। সেটা 1986 সালের কথা। তো আমরা ওখানে একটা দোকানে ভালো করে তখন আমাদের ধরে প্রাণ এলো, চা বিস্কুট এসব খেয়ে তার সঙ্গে ড্রাইভার বললো রাতে গিয়ে অনেক রাতে পৌঁছবেন, এখান থেকে একবারে স্যার খেয়ে নিন। তখন আমরা ওখান থেকে পরোটা তরকারি এসব খেয়ে, তখন এই প্রথমবার আমি পেটাই পরোটা খেলাম, যে পেটা পরোটাগুলোকে বড় পরোটাকে ছিঁড়ে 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 ওজনে বিক্রি করে বিক্রি করে, তারপরে ঘুগনি দিয়ে খায়, সেটা প্রথমবার খেলাম। তো সেইটা খেয়ে অনেক রাতে, আর তখন তো বাড়িতে খবর দেওয়ার কোনো ব্যাপার নেই, মোবাইল ফোন ফোন কিচ্ছু নেই, কার আর ল্যান্ডলাইনে ফোন করে করবো, কোনো দোকানে ফোন নেই, বাড়িতে জানি চিন্তা করছে, অফিসে চিন্তা করছে, ড্রাইভারই বললো, আমার মালিক চিন্তা করছে। তো এসে বারাসতে দেখলাম একটা পিসিও আছে, মানে পাবলিক টেলিফোন বুথ। সেইখান থেকে আমিও ওর মালিককে ফোন করলো, আমি বাড়িতে ফোন করলাম, অফিসে ফোন করলাম। তখন রাত্রি 11:30 বাজে। তারপরে রাত্রিবেলা প্রায় 12:30 12:45 নাগাদ বাড়ি এসে পৌঁছলাম। পরের দিন অফিসে গিয়ে আমি আমার ওই চিফ রিপোর্টার বিধান সিংহকে বললাম যে এই এই দেখেছি সমবায় সমিতি ব্যাপার। তখন উনি খুব খুশি, বলে হ্যাঁ আমি এটাই স্টোরি করতে বলছিলাম, এটাই হচ্ছে আমাদের রাজ্যে এটা সমবায় আন্দোলন, তার একটা অন্যতম একটা মানে সূত্রপাত মৎস্যজীবীদের এই সমবায় সমিতি। তারপরে আমার কপি 3টে কিস্তিতে বেরোলো। একদিন আমাকে কিরণময় নন্দ, তখন মৎস্যমন্ত্রী, আমাকে মহাকরণে ডেকে পাঠালেন এবং বললেন যে এই যে জিনিসটা এই যে হতে পারে সেইটা আমাদের কোনো, আমি অনেককে বলছি কারো এটা মাথায় ঢুকছিল না, সেই জন্য আমি চাইছিলাম এরকম একটা স্টোরি হোক। তো তুমি একটা এত ইয়ং ছেলে, তোমার ফার্স্ট অ্যাসাইনমেন্টে ভালো স্টোরি করেছো, তোমাকে আমি তোমার নামে অফিসে রেকমেন্ড করবো, ভালো করবে। যাই হোক, এই একটা স্টোরি, এটা যেমন একটা রাজ্যের একটা সমবায় আন্দোলনের, এবং এরপরে আমার রিপোর্টিংয়ে আসাটা আরও সহজ হয়ে যায়। আর এই একটা আন্দোলন যেটা কিন্তু গত এই 10-11 বছরে আমাদের রাজ্যে একেবারে কিন্তু ধসে গেছে এবং সেখানে দুর্নীতি বাসা বেঁধেছে, ধসে গেছে। এই যে একটা দারুণ জিনিস, একটা গরিব মানুষের বাঁচার একটা যে মানে উপায়, সেই জিনিসটা কিন্তু একেবারে ধ্বংস হয়ে গেছে। এবং আমি খুব দুঃখের সঙ্গে বলবো, এই কাহিনিটা মজার হলো, একটা দুঃখের ব্যাপার আছে, এই সমবায় আন্দোলন কে আবার বাঁচিয়ে তোলা নিয়ে কিন্তু কোনো রাজনৈতিক দলই সচেষ্ট নয়, সেটাও কিন্তু আমাদের নির্বাচনী প্রচারে আসেনি। আপনারা আমার এই এটা ভালো করে শুনে যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং এটা সাবস্ক্রাইব করবেন এবং ওই যে বেলটা আছে ওই বেলের মধ্যে বেল আইকনে একটা টিপলে প্রেশার দিলে পরেই আপনি সাবস্ক্রাইব।